বাবা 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 বাবাই কিতা আনছেন? বাবাই বাবাই কিতা আনছেন? কিতা আনছেন? দেখা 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 দেখা।
সকাল থেকে আমি সবজি সকালে তুই দুপুরে তোর বাবা গেছে আন্ডা বিকালে
সবজি আনলানি। ও বাবা রে বাবা বাবা তুমি তো বাবা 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 রে সবসময় তুমি দাদুরে আদর করবে বাবা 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 তুমি কবে দাদু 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 দাদু।
এ রাম
এই যে আমরা দেখতে পাই বাতাসি, দেখছো ফু দিতেই তাই যাই গিয়া। পর্দা আর প্রিয়া সেম। কিনে কিনে আনছেন দেখা। সবজি কেন দেখতে পারবাই, কিন্তু এই জায়গার মধ্যে আর জীবনে সবজি দেখতে পারতে না, শেষ। এই জায়গা হয়েছে গিয়া, আর এই জায়গার মধ্যে খেত হইতো না। এই দেখতে পারবা সফরির কিতা খাটল বিচি, এটা খাটল বিচি তাই এমনি কিনছেন, এটা রাস্তাত আইতে আইতে চাবাইয়া আনছেন, গতিকে এটা বাকল দেখতে পারতেন। এটা কিতা? এবং আমি নো আনলাম আজকে পুই পুই পুই
সুচরিতা ভর্তি তো আছে আছে কি দেবে সবজি সবজি দেবে এটা বাজিস বালা হোক আমরা দিতাম।
কিতা এক থাপড় দেবো, কি দেবো? বর্ডার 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 মতো বর্ডার মতো বর্ডার মতো ছোটটা খান খান নিব।
এই লাগিছে, এই যে এই যে
বাবা কালকে ইসা মাছ আনবাইনি বাবা, ফাটার মাংস আনবাইনি? আনবাইনি খুব আনবাইনি? টাকা দিলে আনবাইনি? টাকা দিলে আনবাইনি?
টাকা দিলে না দিব, টাকা দিলে না দিব।
টাকা দিলে আনবাইনি খুব? টাকা দিলে আনবাইনি? মারতাম না। বাতাসি দেখছো ফুদিতে সরি গেছে। আচ্ছা এটা এটা খাই টিং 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 আর ding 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 টিং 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 টিং।
ওখানে গিয়া
তোর তোর তো দেখি ছোট তবলা দেখি টাং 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 টাং। তুই বাজাই দে তোর, এ মার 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 এ মার আবার মার।
তাহলে তুই করে না বে,
শিক্ষার অভাব রে, এর লাগিয়া পড়াশোনা ইম্পর্টেন্ট।
তাহলে তোরা ইয়ে করাইছ না। আমার আমার দেখ মোবাইল হইছে
তোমার মোবাইল হয়ে গেছে নি? ফেসবুক ইনস্টাগ্রাম সব কিছু খুশি তো?
খুশি।
ঠিক আছে দাও।
কার মোবাইল হারে দে, আমার মোবাইল।
হ্যালো
তুমি চার পাঁচ দিন ফেলেছো মোবাইল, বলবো যেকে বলবো না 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 না।
তুই আমার মার মোবাইল ফেলাছিস না? আমার মার মোবাইল ফেলাইছ খান ছিঁড়ি ফেলাই দিব। ওই ভাই আইছে, ভাই আইছে, ভাই।
এই ভাইয়া এসেছে, ভাইয়া এসেছে। আমার ইস, আমার বই খাতা খুলিয়া।
ওই তাই হচ্ছে কি বাতাসি ফু দে একটা, ফু দে, ফু দে দে এমনি ফু। চলো টাটা, আমরা উপরে যাই, আজকে পার্টি আছে উপরে, হাঁস খাবো হাঁস। চলো যেতে নি না থাকতে।